নমস্কার, আপনারা রয়েছেন Prosenjit ফ্যান্স ক্লাবের সাথে। তো মামার কাছে আশীর্বাদ নিতে গেলেন ভাগ্নে, তো ব্যাপারটা কেমন? তো অবশ্যই আপনারা একটা ভিডিও দেখতে পাচ্ছেন, সেখানে দেখতে পেলেন যে অভিনেতা sohom chakraborty তিনি পৌঁছলেন আমাদের সবার প্রিয় Prosenjit Chatterjee ওরফে বুম্বাদার বাড়িতে। তো তিনি গেলেন আশীর্বাদ নিতে। তো আপনারা অনেকেই sohom chakraborty অনেক সিনেমা দেখেছেন, বাজিমাত, প্রেমামার, জানেমন, অমানুষ এবং কাঠমান্ডু, তো এগুলো অনেক সিনেমা রয়েছে। তো তিনি আবার একটি নতুন সিনেমা করলেন, তার নাম হচ্ছে বহুরূপ। আসন্ন নতুন একটি বাংলা ছবি যেটাতে রয়েছেন sohom chakraborty নায়ক হিসেবে রয়েছেন এবং যা নায়িকা রয়েছেন ইধিকা পল। তো sohom chakraborty গিয়েছিলেন বুম্বাদার বাড়িতে বুম্বাদার আশীর্বাদ নিতে এবং সেই দৃশ্য কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং যে সিনেমার নাম হচ্ছে বহুরূপ, বহুরূপ হচ্ছে সিনেমার নাম। সেই সিনেমাতে আর যারা রয়েছেন কমলেশ্বর মুখার্জি, ভরত কল এবং দেবলীনা দত্ত, এছাড়া আরও অনেকে রয়েছে। তো মামার কাছে যা আবদার থাকে ভাগ্নের, সেটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। ট্রেলার দেখানো হলো এবং sohom chakraborty গিয়ে প্রণাম করলেন বুম্বাদাকে এবং সবাই কিছু একটা আলোচনা করলেন। তো সব মিলিয়ে মোটামুটি বুম্বাদা একটা কথা বললেন যে মানুষ এটাকে দেখবে এবং পছন্দও করবে। তার কারণ sohom chakraborty আমরা দেখলাম তিনি দেখালেন মোবাইলে কিছু একটা ট্রেলার বা টিজার কিছু একটা দেখালেন। তো সবাইকে অনুরোধ করব, যদি আপনাদের মনে হয় যে সিনেমাটা দেখতে চান তাহলে অবশ্যই গিয়ে সিনেমা হলে দেখুন এবং আশা করি খুব ভালো হবে সিনেমা।